আলাইকুম। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ করিবেন না। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ হতে বিরত থাকুন। পাথর নিক্ষেপ আইনগত দণ্ডনীয় অপরাধ। পাথর নিক্ষেপের ফলে ট্রেনে ভ্রমণরত যাত্রীদের প্রাণহানি সহ বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পাথর নিক্ষেপের ফলে সরকারি সম্পদ বিনষ্ট হয়। সরকারি সম্পদ ও যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এ ধরনের কার্যকলাপ হতে বিরত থাকুন। অযথা রেল লাইন দিয়ে চলাফেরা করা ও আড্ডা দেওয়া হতে বিরত থাকুন। ট্রেনের ছাদে, ইঞ্জিনে, বাম্পারে ভ্রমণ করিবেন না, এতে যাত্রীদের জীবন ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা হতে পারে। যে কোনো অপরাধ দমনে রেলওয়ে পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করুন। বাংলাদেশ রেলওয়ে পুলিশ সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ।
আপনি কি গেটম্যান নেই?
কইবেন না।
সমস্যা নাই।